প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে কোনো দলই গোল করতে পারেনি।
অনুরোধ করা হচ্ছে।
এদিকে সবুজ জার্সিতে রয়েছে কাকা ভাইপো ফুটবল টিম, এদিকে কচি কলাপাতা জার্সিতে রয়েছে Garhwal Jaswant Singh Rawat seventy four seventy two hours fight football team.
সেকেন্ড রাউন্ডের প্রথম খেলায় টাই ব্রেকারের সাহায্য নিতে হবে এবং এই টাই ব্রেকারের মধ্য দিয়ে আমরা এই খেলার চূড়ান্ত ফলাফল পেতে চলেছি।
দেখা যাক টাইব্রেকারে কোন দল জয়লাভ করে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে। Garhwal Jaswant Singh Rawat seventy two hours fight এবং কাকা ভাইপো ফুটবল টিমের মধ্যে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে এবং প্রথম দল হিসেবে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। হুম প্রথম শট কাকা ভাইপো ফুটবল টিম, অপরদিকে সেভ করছে Garhwal Jaswant Singh Rawat seventy two hours fight football টিমের গোলরক্ষক দেবু। দেখা যাক কি হয়। প্রথম শট কাকা ভাইপো ফুটবল টিমের হয়ে ছয় নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক দেবু। দুর্দান্ত শট, পাওয়ারফুল শট ছিল, গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু হাতে লেগে সেভ করতে পারলো না, গোল হয়ে গেল। প্রথম শট গাড়োয়াল যশবন্ত সিং রাওয়াত এফসির হয়ে ফ্রান্সিস, অপরদিকে সেভ করছে কাকা ভাইপো একাদশ এর গোলরক্ষক আনিসুর। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ কাপিস্টা সবুজ সংঘের পরিচালনায় যে এক রাত্রব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ। দশ নম্বর জার্সিদের প্লেয়ার ফ্রান্সিস, অপরদিকে প্রস্তুত কাকা ভাইপো গোলরক্ষক আনিসুর। দুর্দান্ত শট এবং গোল করে দিল Francis. Garhwal Jaswant Singh Rawat seventy two hours এফসির হয়ে। কাকা ভাইপোর একাদশ হয়ে দুই নম্বর শট, চার নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক দেবু। দেখা যাক কী হয়। দুই নম্বর শট কাকা ভাইপো ফুটবল টিম, অপরদিকে গাড়োয়াল এফসি।
গোলকিপার কিছুটা মনোসংযোগ নষ্ট করার চেষ্টা করেছিল, কিন্তু এইভাবে ওই বলটাও হাতে লেগে গোল করে দিল। চার নম্বর জার্সির প্লেয়ার কাকা ভাইপো ফুটবল টিমের গাড়োয়াল এফসির হয়ে দুই নম্বর শট। নয় নম্বর জার্সির প্লেয়ার উইলি, অপরদিকে সেভ করছে আনিসুর। দেখা যাক কী হয়। দুই নম্বর শট গাড়োয়াল এফসি, অপরদিকে প্রস্তুত কাকা ভাইপোর গোলরক্ষক আনিসুর। দুর্দান্ত শট এবং গোল করে দিল উইলি, নয় নম্বর জার্সির প্লেয়ার। কাকা ভাইপো ফুটবল টিমের হয়ে তিন নম্বর শট। তেরো নম্বর জার্সির প্লেয়ার দেব, অপরদিকে সেভ করছে দেবু। দেব ভার্সেস দেবু, দেখা যাক কী হয়। একদিকে রয়েছে গাড়োয়াল এফসির হয়ে দেবু এবং শট করছে তেরো নম্বর জার্সির প্লেয়ার কাকা ভাইপো ফুটবল টিমের দেব। তিন নম্বর শট, তিন নম্বর শটে যদি মীমাংসা না হয় সেক্ষেত্রে সাড়ে নেট গড়াবে। দেখা যাক কী হয়। এই বল পোস্টে লেগে গোল হয়ে গেল। দেবু তিনটে বলে জাজমেন্ট ঠিক করেছিল, কিন্তু সেভ করতে ব্যর্থ। গাড়োয়াল এফসির হয়ে গাড়োয়াল এফসির হয়ে তিন নম্বর শট ইন্দ্র, এই বল তাদেরকে গোল করতেই হবে, তবে সমতায় ফিরবে। অপরদিকে যদি আনিসুর এই বলটা সেভ করে দেয় তাহলে তারা সেমিফাইনাল খেলার প্রথম দল হিসেবে যোগ্যতা অর্জন করবে। ইন্দ্র গাড়োয়াল এফসি পাঁচ নম্বর জার্সির প্লেয়ার, পাওয়ারফুল শট এবং গোল করে দিল। তিনটি করে শট হয়ে গেছে, কোনো দলই কোনো সেভ করতে পারেনি। এবার সাডেন ডেথ চলবে। রেফারির সিদ্ধান্ত যতক্ষণ না খেলার মীমাংসা হয় ততক্ষণ পর্যন্ত সাডেন ডেথ চলতে থাকবে। চার নম্বর শট কাকা ভাইপো ফুটবল টিমের আনিসুর, একুশ নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক দেবু। কিছুটা গোলকিপার ভার্সেস গোলকিপারের গোলকিপার ভার্সেস গোলকিপারের মধ্যে টাইব্রেকার শুট আউট। চার নম্বর শট কাকা ভাইপো ফুটবল টিম, গোলকিপার গেছিল ঠিক, কিন্তু সেভ করতে পারলো না। চারটের মধ্যে চারটেই গোল করেছে কাকা ভাইপো ফুটবল টিমের প্লেয়াররা। গাড়োয়াল এফসির হয়ে চার নম্বর শট শীতল, ছয় নম্বর জার্সিদের প্লেয়ার।
Keeper on the line, keeper on the line.
দেখা যাক এ বল থেকে গোল করতে পারে কিনা। গোল করতেই হবে, তবে সমতায় ফিরবে। অপরদিকে যদি আনিসুর এই বল সেভ করে দেয় তাহলে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। চার নম্বর শট গাড়োয়াল এফসি, দুর্দান্ত শট, গোলকিপারকে বোকা বানিয়ে বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল ছয় নম্বর জার্সিদের প্লেয়ার শীতল। পাঁচ নম্বর শট কাকা ভাইপো ফুটবল টিম,
Keeper change হয়েছে।
গাড়োয়াল এফসির হয়ে গোলরক্ষক পরিবর্তন হয়েছে। ইন্দ্র গোল রক্ষা করতে এসছে, দেখা যাক আহ ইন্দ্র সেভ করতে পারে কিনা। পাঁচ নম্বর শট গাড়োয়ালে, মাফ করবেন, কাকা ভাইপো ফুটবল টিম, দুর্দান্ত শট এবং গোল করে দিল কাকা ভাইপো ফুটবল টিমের হয়ে পাঁচ নম্বর শট মারতে আসা প্লেয়ার। গাড়োয়াল গাড়োয়াল এফসির হয়ে পাঁচ নম্বর শট গৌতম, দুই নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে আনিসুর, গোল করতেই হবে, সেম পজিশন, তবে সমতায় ফিরবে। অপরদিকে সেভ করলেই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন।
হুইসেল, হুইসেল হবে।
পাওয়ারফুল শট এবং গোল করে দিল দুই নম্বর জার্সির প্লেয়ার গাড়োয়াল এফসির হয়ে গৌতম। ছয় নম্বর শট তিন নম্বর জার্সির প্লেয়ার পাঁচু, কাকা ভাইপো ফুটবল টিমের হয়ে। অপরদিকে দেবু আবার চলে এসছে গোলপোস্টের নিচে, দেখা যাক কি হয়। দেখে শুনে ঠান্ডা মাথায় গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল পাঁচু। ছয় নম্বর শট দেবু গাড়োয়াল এফসি, অপরদিকে আনিসুর, পাওয়ারফুল শট কিন্তু মিস করে দিল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো কাকা ভাইপো ফুটবল টিম।
লম্বা ম্যারাথন।